চলাকালীন বিদ্যুৎ বিভ্রাট হলো কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আবারও মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বিদ্যুৎ বিভ্রাট। মাধ্যমিক পরীক্ষার পঞ্চম দিন, ভূগোল পরীক্ষার দিন বিদ্যুৎ বিভ্রাট কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়া সারদা দেবী উচ্চ বালিকা বিদ্যালয়ে পনেরো মিনিট বিদ্যুৎ বিভ্রাট, ছাত্রছাত্রীদের অন্ধকারের মধ্যেই দিতে হলো জীবনের বড় পরীক্ষা। এদিকে কাঁচরাপাড়া সারদা দেবী উচ্চ বালিকা বিদ্যালয়ের মুখোমুখি রয়েছে ডাব্লিউবিএসইডিসিএল এর কাস্টমার কেয়ার সেন্টার কাঁচরাপাড়ার অফিস। এই খবর বাইরে আসতেই আন্দোলনে সরব এসএফআই কাঁচরাপাড়া। বিদ্যুৎ অফিসে ডেপুটেশন জমা দিয়ে রাজ্য সরকারের ব্যর্থতার কথা তুলে ধরলেন বাম ছাত্র নেতা অনিকেত ভৌমিক এবং অন্যান্য সমর্থকরা। Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
বিষয়টা হচ্ছে, গত বছরও আমরা লক্ষ্য করেছিলাম মাধ্যমিক পরীক্ষার চলাকালীন যে বিদ্যুৎ বিভ্রাট হয়েছিল এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের এখানে সারদা দেবী বিদ্যালয় রয়েছে এবং হচ্ছে কাঁচরা কাঁচরাপাড়া হাই স্কুল রয়েছে, অন্ধকারের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা জীবনের প্রথম পরীক্ষাটা দিয়েছিল মাধ্যমিক। এবং সেই ক্ষেত্রে থেকে আমরা বলি যে অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে, সেই জায়গা থেকে তো অপদার্থ প্রশাসন শিক্ষা নিতেই পারেনি। এবছরও আজকের দিনে যে পরীক্ষা ছিল সেখানে শেষের দিকে পরীক্ষার যে তিন ঘন্টা টেন ইয়ার ডিউরেশন রয়েছে তার শেষের দিকে হচ্ছে প্রায় ছাত্রছাত্রীদের ভার্সন অনুযায়ী দশ থেকে প্রায় পনেরো মিনিট কোনো বিদ্যুৎ ছিল না এবং হচ্ছে অন্ধকারের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে। তা আমরা তো আগে গত বছরই বলে গেছিলাম যে আপনারা যদি এরকম যদি কোনো রকম পাওয়ার কাট হয়ে থাকে তার বিকল্প ব্যবস্থা করতে হবে, কিন্তু কোনো রকম বিকল্প ব্যবস্থা তো যোগান করতেই পারেনি। এই বছরও ছাত্রছাত্রীরা এই অন্ধকারের মধ্যে দিয়ে পরীক্ষা দিল। তো আমরা তো বলছি একটা বিষয় যে এই যে প্রশাসন, এটা গোটাটাই হলো অপদার্থ। কেন এতে রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটাকে অন্ধকার কিভাবে করবে, কিভাবে এদের শীত দ্বারা এদের মগজাস্ত্রটাকে কিভাবে অন্ধ করে দিতে হবে, কিভাবে ভেঙে দিতে হবে, সেই কাজই চালাচ্ছে। পরীক্ষা দেবে, সেই পরীক্ষার যে সামাজিক সুরক্ষা রয়েছে, হলের ভেতরে যে পরীক্ষা দেবে তারও একটা যে নিশ্চিতকরণের একটা বিষয় রয়েছে, সেটা তো কোনোভাবে রাজ্য প্রশাসন করতে পারছে না। কেন সার্বিকভাবে হচ্ছে রাজ্য প্রশাসন ব্যর্থ। এরা হচ্ছে কয়লা থেকে টালি, গরু এইসব নিয়ে চলবে। এই কলেজ রয়েছে, আমাদের সামনেই রয়েছে, বিভিন্ন ক্যাম্পাস রয়েছে, একটা জায়গায় ঠিকঠাকভাবে সময় মতো নির্বাচন করতে পারছে না। বিভিন্ন নেতা তাদের চালাটা হচ্ছে পৈতৃক জাগির বানিয়ে রেখেছে। এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যে মাধ্যমিক পরীক্ষা, যেখানে হচ্ছে ছাত্রছাত্রীরা তারা হচ্ছে আজকে সমাজের ভবিষ্যতের স্তম্ভ, তো এই স্তম্ভদের কিভাবে তাদের হচ্ছে মগজাস্ত্রটাকে গুড়িয়ে দিতে হয় কিংবা সিদ্ধারাটাকে ভেঙে দিতে হবে, সেই কাজটাই করছে বিভিন্নভাবে হচ্ছে তাদের তাদের সমস্যার সম্মুখীন করে।
ডেপুটেশন জমা দিলেন স্টেশন মাস্টারকে, কি বললো তিনি?
আমরা ডেপুটেশন গতবারও বলে গেছিলাম, গতবারও করেছি, পরবর্তী সময় করেছি, আজকে আমরা আবার দিলাম যে এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য প্রশাসনের যে ভূমিকা, বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রের যে ভূমিকা, যে অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যাতে কোনোভাবে এই পরিস্থিতি না ঘটায়, কোনো একটা বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে, সেটা তো করতে পারেনি। ছাত্রছাত্রীরা অন্ধকারের মধ্যে দিয়ে পরীক্ষা দিল এবং হচ্ছে বিভিন্ন স্কুলে এক একটি করে নেতা বসে থাকে, তারাই হচ্ছে এই কাজগুলোকে আরো প্রস্তাব দেয়, তাদের তো আরো বেশি করে ইয়ে করতে লাগবে, দায়িত্ব গ্রহণ করার দরকার ছিল যে এরকম ব্যবস্থা মানে কাজ যাতে না হয়। আগে থেকে হচ্ছে রাজ্য প্রশাসনকে বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র, ডাব্লিউবিএসইডিসিএল, পৌরসভাকে সবাইকে জানান দেওয়া, যাতে ছাত্রছাত্রীরা সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে পারে। সেই ক্ষেত্রে দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি জানি না, দেওয়া হয়ে থাকলেও রাজ্য প্রশাসন অপদার্থ কেন আজকের দিনে এই ঘটনাটা ঘটেছে?
স্টেশন মাস্টার কি জানালেন?
স্টেশন মাস্টার অবশ্যই গত বছরও জানিয়েছে, এবছরও জানালো যে হচ্ছে তার কিছু টেকনিক্যাল ফেলিয়ারের জন্য পাওয়ার কাটটা ঘটেছিল এবং সেটি সে স্বীকার করে নেয়। আমরা হচ্ছে রিটার্ন ডেপুটেশন এখানে আপনাকে দিয়ে দেবো, রিটার্ন ডেপুটেশন আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনাকে দেওয়া হয়েছে। কিন্তু এর পরবর্তী সব সময় হচ্ছে ওনার উপরে তো উনি একটা ইন্ডিভিজুয়াল, তিনি হচ্ছে একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তার উপরে তো পুরোটা দায়িত্ব দায়িত্ব থাকলে হচ্ছে তার উপরে পুরোটা তো নির্ভর না, এটা ওভারঅল রাজ্য প্রশাসনের দায়িত্ব। সেই জায়গায় রাজ্য প্রশাসনই তো ব্যর্থ। আমরা তো বারবার করে একটি কথা বলে যাচ্ছি, রাজ্য প্রশাসন এই জায়গা থেকে ব্যর্থ। রাজ্য প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা না করতে পারে, উনি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ, ওনার জায়গায় উনি বসে আছে, উনি নিজেদের মতো চেষ্টা করলেও হবে না। তো এই কথাটাই আমরা বলতে চাইছি যে আপনার চেয়ারে বসে আপনি হচ্ছে আপনি যেটুকু ব্যবস্থা গ্রহণ করে সেটা করুন, আপনার উচ্চতর যে আধিকারিক রয়েছে তাকে জানান, তাকে যদি কোনো স্টেপ নিতে হয় তো সেটা করুন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে জানিয়েছি এবং এই সমস্যা যদি আগামী দিনে আরেকটি বারও একটি বারের একটি সেকেন্ডের জন্য হয়, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে নামবো।
আপনার নাম?
আমার নাম অনিকেত ভৌমিক, আমি যুগ্ম আহ্বায়ক, ভারতের ছাত্র ফেডারেশন, কাঁচরাপাড়া লোকাল কমিটি।